রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ মুজিজা হলো এই পবিত্র কোরআনুল কারীম। কি বলেন? এই কোরআনুল কারীম হলো আপনার আমার নবীর শ্রেষ্ঠ মুজিজা, যেই কোরআনকে বলা হয় জীবন্ত কোরআন, ঠিক কিনা বলেন? কোরআনুল কারীম এখনো যদি কোনো ব্যক্তি তিলাওয়াত করতে পারে, যদি কোনো ব্যক্তির যদি জবানটা হেফাজত থাকে, চোখের নজর যদি হেফাজত থাকে, আর যদি কোনো ব্যক্তি হালাল রিজিক অন্বেষণ করে, পবিত্র কোরআনুল কারীমের যে কোনো জায়গা থেকে তেলাওয়াত করলে ওই ব্যক্তির মুখ থেকে যদি তেলাওয়াত করে যদি কোনো বিষের ভিতরও ফু দেয়, আপনার সাথে সাথে বিষ পানি হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আপনার বেশি কিছু পরীক্ষা করা লাগবে না। শিফাউল মুমিনিন যাকে বলা হয়, উম্মুল কোরআন যাকে বলা হয়, সূরাতুল ফাতিহা, কোরআনুল কারীমের যে সর্বপ্রথম সূরা আছে, এই সূরাও যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে, তাহলেও দেখবেন ওই সূরা পড়ে যদি কোনো রোগীর গায়ে যদি ফু দেওয়া হয়, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তাকে ওই রোগ থেকে আরোগ্য দিয়ে দেবে, সুস্থ করে দেবে। কে সুস্থ করবে একটু জোরে বলেন, কে? আল্লাহ। তো প্যারা
আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও।
মোহেব্বী মিডিয়া, সরল সঠিক পথের সন্ধানে।
ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون. وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه ونبيه وسيده ورسوله مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله وعلى একটা বালিশ দাও।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি। মদিনা মদিনা মুমিনों की गुनगुना है, रोज़े मदीना आशिकों की तमन्ना है। सल्लल्लाहु अला सल्लल्लाहु सल्लल्लाहु মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। ধন্য গো মামেনা, ধন্য তোমার জিন্দেগি, ধন্য গো মামিনা, ধন্য তোমার জিন্দেগি, তোমারি উধারে জন্ম নিলেন রহমতাল লিল আলামিন। সাল্লাল্লাহু। ভাই সাউন্ড সারি দেন পুরা। সাল্লাল্লাহু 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 আলাইহি। সম্মানিত হাজরিন, আমাদের হায়াতের মালিককে, জীবনের মালিক, এই মজলিসে আসার তৌফিক দিয়েছেন কে? সেই মহান মনিবের রাজি খুশির নিমিত্তে জবানটাকে ছেড়ে দিয়ে উচ্চ আওয়াজে একটু মোহাব্বতে জিকির করি, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। সাদ্দাত জান্নাত বানাইল, মনের মতন সাজাইল। সাদ্দাত জান্নাত বানাইল, মনের মতন সাজাইল। যেই রাখিল একটি পা, যেই রাখিল একটি পা, অমনি আজরাইল তুমি পাঠাইলা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আল্লাহ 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 আল্লাহ। ইজ্জত হুরমত চাইলাম না, ধন দৌলত লাগবে না। ইজ্জত হুরমত চাইলাম না, ধন দৌলত লাগবে না। তোমার দিদার নসিব করো, তোমার হাবিবের দিদার নসিব করো, এই তো শুধুই কামনা। আল্লাহ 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 আল্লাহ। অল্প দেবা, এত না, ভালো ভালো ভালো, এত এত খাওয়া যাবে না একবার। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সম্মানিত হাজরিন, দক্ষিণ মনোহরপুর মডেল হাফিজি মাদ্রাসা লিল্লা বোর্ডিং ও নেসারিয়া এতিমখানার উদ্যোগে পঞ্চম Tafsirul quran ও দুই দিন ব্যাপী বার্ষিক ইসালে সওয়াব ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, আমার মাথার তাজ, চোখের মণি সমতুল্য, অত্র এলাকার গর্ব, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ সাহেব, অধ্যক্ষ দারুস সালাম ফাজিল মাদ্রাসা মীরেরহাট পুটিয়াখালী। আজকের মাহফিলের প্রধান অতিথি হিসেবে তাশরিফ আনবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ ও মুফাসসির কোরআন জনাব হযরত মাওলানা আজাদ হোসেন সালেহি সাহেব, মুহাদ্দিস দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা ঢেমরা ঢাকা। এছাড়াও আজকের হ্যাঁ সেটাই মঞ্চে উপবিষ্ট আছেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক জনাব আলহাজ মোহাম্মদ জাকির হোসেন মিনু সাহেব। মঞ্চে উপবিষ্ট আছেন আমার বন্ধুবর অত্র মাদ্রাসার প্রধান হাফেজ হাফেজ মাওলানা মুফতি আনোয়ারুল ইসলাম সাহেব সহ দিগার ওলামায়ে কেরাম, ফুজালা আযম, দূর দূরান্ত থেকে আগত প্রিয় মুসলমান ভাইরা, সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, প্রিয় যুবক ভাইরা, পর্দার আড়ালে লুকাইতা মুহতারেমা সৈয়দা আবেদা মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর আলিশান দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ, যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন এই ফিতনার জমানায়, শেষ জমানায়, আখিরি জমানায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআনের মজলিস, দ্বীনি মজলিস, জান্নাতের বাগিচা, জান্নাতের বাগানে জান্নাতি মেহমান হয়ে আসার বসার, কিছু আলোচনা করার, সে অনুযায়ী আমলের নিয়ত করার এবং শোনার যেই আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক এনায়েত করে দিলেন, সকলেই দিল, মন, প্রাণ, আবেগ, বিবেককে উজাড় করে দিয়ে দারাজ কণ্ঠে, উঁচু কণ্ঠে, সমস্বরে ইমানের বলে বলিয়ান হয়ে, ইমানের তেজে তেজবান হয়ে সকলেই শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, সকল প্রশংসার মালিককে আরেকটু জোরে বলতে হবে কে? সকল প্রশংসার মালিক একমাত্র আল্লাহ। এই সৃষ্টির এক একজনের এক একটা দিক থেকে প্রশংসা হতে পারে, কিন্তু সর্বময় ক্ষমতা যার, সকল প্রশংসাও তার। ঠিক কিনা বলেন? সকল প্রশংসার মালিককে। তো সেই মহান মনিবের দরবারে আরো একবার শুকরিয়া জ্ঞাপন করব। আজকে আমরা যেই কোরআনের তাফসীর আমরা শুনতে এসেছি, এই কোরআন যার মাধ্যমে আমরা পেলাম, যেই নবীকে সৃষ্টি না করলে আসমান, জমিন, লৌহ, কলব, আরশ, কুরসি, তামাম জাহানের কোনো কিছুই আমার আল্লাহ সৃষ্টি করতেন না। যিনি সকল নবীদের নবী, সকল রাসূলদের রাসূল, যিনি সাইয়্যিদিনা, নবিয়িনা, শফিআনা, হাবিবানা, মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসেবে আপনাকে আমাকে প্রেরণ করেছেন। এজন্য আরো একবার উদার চিত্তে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। পেয়ারে হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী এবং রাসূলদেরকে আমার আল্লাহ দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। সকল নবী আলাইহিস সালামকেই আল্লাহ রাব্বুল আলামিন সমসাময়িক যুগে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নবুয়তের রিসালাতের প্রমাণ স্বরূপ কিছু মুজিজা আমার আল্লাহ দান করেছেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, বারবার এরকম করা যাবে না, আগের সাউন্ডটাই ঠিক ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী এবং রাসূলদের মধ্যে নবীউনা আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত সকল নবী আলাইহিস সালামকে যতগুলো মুজিজা দান করছেন, আপনার আমার নবী, আখিরি নবী, নূরুন আলা নূর, নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার চেয়ে বেশি মুজিজা দান করছে। বলেন না সুবহানাল্লাহ।
আর আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব হাবিবুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ মুজিজা হলো এই পবিত্র কোরআনুল কারীম। কি বলেন? এই কোরআনুল কারীম হলো আপনার আমার নবীর শ্রেষ্ঠ মুজিজা, যেই কোরআনকে বলা হয় জীবন্ত কোরআন, ঠিক কিনা বলেন? কোরআনুল কারীম এখনো যদি কোনো ব্যক্তি তিলাওয়াত করতে পারে, যদি কোনো ব্যক্তির যদি জবানটা হেফাজত থাকে, চোখের নজর যদি হেফাজত থাকে, আর যদি কোনো ব্যক্তি হালাল রিজিক অন্বেষণ করে, পবিত্র কোরআনুল কারীমের যে কোনো জায়গা থেকে তেলাওয়াত করলে ওই ব্যক্তির মুখ থেকে যদি তেলাওয়াত করে যদি কোনো বিষের ভিতরেও ফু দেয়, আপনার সাথে সাথে বিষ পানি হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আপনার বেশি কিছু পরীক্ষা করা লাগবে না। শিফাউল মুমিনিন যাকে বলা হয়, উম্মুল কোরআন যাকে বলা হয়, সূরাতুল ফাতিহা, কোরআনুল কারীমের যে সর্বপ্রথম সূরা আছে, এই সূরাও যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে, তাহলেও দেখবেন ওই সূরা পড়ে যদি কোনো রোগীর গায়ে যদি ফু দেওয়া হয়, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তাকে ওই রোগ থেকে আরোগ্য দিয়ে দেবে, সুস্থ করে দেবে। কে সুস্থ করবে একটু জোরে বলেন, কে? আল্লাহ। তো।